আপনাদের সামনে আবারও চলে আসলাম কিছু কথা বলার জন্য যে আমাদের ডিবি পুলিশ আমাদের ছয়জন সমন্বয়কারীকে তুলে নিয়ে তিনি খুবই আপ্যায়ন করতেছেন এবং সেই ছবি এবং ভিডিও ফুটেজ ইন্টারনেটে ভাইরাল করতেছেন। তার মানে কি, সে কি আমাদের দেশবাসীর সাথে মজা করতেছে? আমাদের শত শত ছাত্র সে হত্যা করে এবং ছয়জন সমন্বয়কারীকে নিয়ে এখন সে দেখাচ্ছে তাদের খুবই আপ্যায়ন করতেছে, তাদের খুবই দেখভাল করতেছে, তাদেরকে খাওয়াইতেছে। কিন্তু সেই পুলিশ আমাদের শত শত ছাত্রকে কিভাবে হত্যা করে? তারা যদি আমাদের এতই বন্ধু হতো তাহলে কিভাবে সে আমাদের ছাত্রদের হত্যা করলো? আজকে আমাদের পুলিশ, ডিবি পুলিশ দেখাইতেছে সে ছাত্রদের জন্য বন্ধু, ছাত্রদেরকে খাওয়াইতেছে, ছাত্রদেরকে দেখভাল করতেছে, এগুলো মানুষকে দেখাইতেছে। আসলে এই দেখানো হচ্ছে লোক দেখানো দেখানো। তাদের ভিতরে কোনো ভালোবাসা, মায়া, মমতা নেই। তারা শুধু নিজের জন্য চেষ্টা করে, নিজের জন্য চিন্তা করে, নিজে বড়লোক হওয়ার জন্য, নিজে ভালো সুবিধা থাকার জন্য অন্যের চামচামি করে সে নিজের সত্য হারিয়ে ফেলেছে। আমাদের পুলিশের কোনো অস্তিত্ব নাই, তাদের কোনো সম্মান নাই, তারা হচ্ছে গোলাম। আমি এই কথাগুলো এবং খারাপ ভাষাগুলো কেন পুলিশের উপর ব্যবহার করলাম? এখন আমি বলবো কেন আমি ব্যবহার করলাম। এক নাম্বার, পুলিশ জনগণের বন্ধু হওয়ার কথা, আর সেইখানে পুলিশ জনগণের শত্রু হয়ে গেছে। দ্বিতীয় পয়েন্ট, আমাদের সম্মানিত রাজনীতিবিদ সোহেল তাজ তিনি ডিবি কার্যালয়ে গিয়েছিলেন যে কোন কারণে ছয় সমন্বয়কারীকে আটকে রাখা হয়েছে এগুলো জানতে। তখন আমাদের ডিবি প্রধান বলেছিলেন যে উপরের নির্দেশ না পাওয়া পর্যন্ত আপনি ওদের সাথে দেখা করতে পারবেন না। এবং আমাদের রাজনীতিবিদ সোহেল তাজ প্রশ্ন করেছিলেন কবে নাগাদ তাদের মুক্তি দেওয়া হবে। সেই উত্তরে আমাদের ডিবি পুলিশ প্রধান বলেছিলেন উপরের নির্দেশ যখন আসবে তখনই তারা মুক্তি পাবে। তাহলে আপনি বলেন যে সেই পুলিশ যে জনগণের বন্ধু হওয়ার কথা, জনগণের সাথে থাকার কথা, সে কিনা জনগণকে আটকে রেখে উপরের নির্দেশের অপেক্ষা করে। তাহলে বুঝতে পারছেন পুলিশ আমাদের বন্ধু নাকি শত্রু। আমি এই যে যে কথাগুলা পুলিশের ব্যাপারে বললাম, আমি কি খারাপ বলছি?
তারা যদি গোলাম না হতো তাহলে কোন অধিকারে আমাদের ছয় সমন্বয়কারীকে তাদের কার্যালয়ে বন্দি করে রাখে? যাদের জন্য আমার ভাইয়েরা সংগ্রাম করেছে, শত শত প্রাণ দিয়েছে, রক্ত ঝরেছে, আজকে সেই ছয়জনকে নিয়ে ডিবি কার্যালয়ে খুবই আপ্যায়ন করা হচ্ছে। তাহলে এটা কি, এটা কি তামাশা না? এটা কি হাসি ঠাট্টা না? আমার ভাইয়ের রক্ত ঝরেছে বাংলার মাটিতে, আর সেই বাংলার মাটিতেই মানুষকে দেখাচ্ছে আগে কোথায় ছিল এত আদর, এত ভালোবাসা কোথায় ছিল, কোথায় ছিল এত ভালোবাসা? শত শত মায়ের বুক খালি হয়েছে, শত শত ভাইয়ের রক্ত ঝরেছে, আজকে এসে আমাদের সামনে তামাশা করতেছে যে তাদেরকে একবেলা খাওয়াচ্ছে, তাদেরকে সুন্দরভাবে রাখা হচ্ছে, মিথ্যা মিথ্যা কথা বলে জনগণকে বিভ্রান্ত করছে আমাদের পুলিশ। আর এদিকে আমাদের প্রধানমন্ত্রী সে বিভিন্ন স্থাপনা দেখে, বিভিন্ন ধ্বংসস্তূপ দেখে সে খুবই মন খারাপ, সে অজরে কাঁদতেছে। আমাদের এত এত স্থাপনা, মেট্রো রেল খুবই ধ্বংস হয়েছে, এই দেখে আমাদের প্রধানমন্ত্রী অজরে সে কাঁদতেছে। অথচ আমাদের স্বাধীন বাংলাদেশের শত শত মানুষ হত্যা করা হয়েছে, শত শত যুবককে হত্যা করা হয়েছে, কিন্তু তার কান্না আসে না। আমাদের প্রধানমন্ত্রীর কান্না আসে স্থাপনার ধ্বংসস্তূপ দেখে, কিন্তু আমাদের প্রধানমন্ত্রীর কান্না আসে না আমার ভাইয়ের রক্ত দেখে, আপনার বোনের রক্ত দেখে। আমার আপনাদেরকে বোঝাতে পারবো না যে কথাগুলো বলতে গিয়ে যে আমার যে পরিমাণ কষ্ট হচ্ছিল, সে আজকা আমাদের প্রধানমন্ত্রী কালো বেশ পরিধান করে শোক দিবস পালন করতেছে, অথচ আমার যে শত শত ছাত্র ভাইকে হত্যা করা হয়েছে তার কোনো বিচার বাংলার মাটিতে এখন হয় নাই। বিচার না করেই সে শোক দিবস পালন করছে।
আপনারা বলুন, সে কি জনগণকে ভালোবাসে? জনগণকে যদি ভালোই বাসত, এই যে আমার শত শত ছাত্র ভাই হত্যা হয়েছে, আগে তার বিচার সম্পন্ন হইতো। বিচার কার্য এই বাংলার মাটিতে সম্পন্ন হওয়ার পর সে কালো বেশ ধারণ করে শোক দিবস পালন করতে পারত। সে জনগণকে ভালোবাসে না, সে ক্ষমতার মোহয় থেকে শুধু ক্ষমতার লোভে কিভাবে সে ক্ষমতায় থাকবে এই চিন্তা করে দেশে কি হচ্ছে, কিভাবে ছাত্র হত্যা করা হচ্ছে এইদিকে তার কোনো খেয়াল নাই। তার শুধু খেয়াল আছে কিভাবে আমি ক্ষমতায় থাকব, আমি ক্ষমতায় থাকার জন্য প্রয়োজনে দেশের সব মানুষকে হত্যা করে ফেলবো, তবুও সে চিন্তা করে সে ক্ষমতায় থাকতে চায়। আমি যে কথাগুলো বললাম, আমি কি কোনো একটা কথা ভুল বলছি বা খারাপ বলছি? যদি সে জনগণকে ভালোবাসত, এই যে শত শত মায়ের বুক খালি হয়েছে, তার বিচার আগে বাংলার মাটিতে হবে। এবং সে চিন্তা করত আগে বাংলার মাটিতে এই যে নৃশংস হত্যাকাণ্ডের বিচার হবে, তারপরে দেশে শোক দিবস পালন করা হবে। আমাদের প্রধানমন্ত্রী সে নিজের বেলায় খুবই ভালো বোঝে। বর্তমান কোটা আন্দোলনে যারা শহীদ হয়েছে, তাদেরকে যারা নির্বিচারে হত্যা করা হয়েছে, তারা তো আর আমাদের প্রধানমন্ত্রীর আত্মীয় হয় না, বা কোনো তাদের ভাই হয় না, তাদের বোন হয় না। কিন্তু যখন আমাদের প্রধানমন্ত্রীর তার পরিবারকে হত্যা করা হয়েছিল, সে অনেক দিন পর সেই হত্যাকারীদের খুঁজে খুঁজে বিদেশ থেকে বের করে নিয়ে এসে সে তাদেরকে বাংলার মাটিতে শাস্তি দিয়েছে। কিন্তু আজকে আপনার আমার ভাই বোন ছাত্রছাত্রী যারা প্রাণ দিয়েছে, তাদেরই খুনি বাংলাদেশে এখন স্বাধীনভাবে ঘুরে ফিরে বেড়াচ্ছে, অথচ আমাদের প্রধানমন্ত্রী তাদেরকে কোনো শাস্তির আওতায় নিয়ে আসতেছে না। আমার জনগণের কাছে একটাই প্রশ্ন, আপনার বিবেককে প্রশ্ন করুন, আমাদের সরকার কি আমাদের জনগণকে ভালোবাসে নাকি ভালোবাসে না? যদি সে ভালোই বাসত, সে জনগণের চিন্তা করত, জনগণের কষ্টে সে ব্যথিত হতো। কিন্তু সে শুধু স্থাপনার ক্ষতিতে সে ব্যথিত, এদিকে শত শত প্রাণ চলে গেছে, তার জন্য তার মনটা কাঁদে না।
কিন্তু আমি আজকে দেখেছি যে স্থাপনার জন্য আমাদের প্রধানমন্ত্রী যতটুকু মন কেঁদেছে, যে আমাদের শত শত ছাত্র ভাই হত্যা হয়েছে, যে তার জন্য তার তেমন কোনো মন কাঁদে নাই। এটা দৃশ্যমান, জনগণ দেখতেছে সে স্থাপনার জন্য কতটুকু কেঁদেছে আর আমার ছাত্র ভাইয়ের রক্তের জন্য সে কতটুকু কেঁদেছে। আমাদের যে শত শত ছাত্র হত্যা করা হলো, তার কোনো বিচার হয় নাই। কেন হত্যা করা হইলো? কিসের জন্য হত্যা করা হইলো? পুলিশের কি ক্ষমতা আছে যে ছাত্রকে হত্যা করে গুলি করার? আমরা হচ্ছে স্বাধীন দেশের নাগরিক, আমাদের কি কারো ক্ষমতা আছে আমাদেরকে গুলি করা, হত্যা করার? স্বাধীন দেশের নাগরিক হিসেবে আমাকে হত্যা করার কি কোনো অধিকার আছে? তাহলে কেন আমার ভাইকে হত্যা করা হয়েছে? আমি তার জবাব চাই। আমাদের প্রধানমন্ত্রী সে কেন ছাত্রদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে তার বিচার না করে সে স্থাপনা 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 ঘুরে ঘুরে সে অনেক কেঁদেছে। আর কিছু সংখ্যক আমাদের যারা স্বজন হারিয়েছে, যাদের সন্তান হারিয়েছে, তাদেরকে কিছু অনুদান দিয়েছেন। শেষ, যে আমি তোমাকে মেরে ফেললাম, তারপর কিছু অনুদান দিলাম, তাহলে কি বিচার হয়ে গেল? একটি স্বাধীন দেশের এই কি বিচার? যে তুমি তোমার ন্যায়ের জন্য যদি যে সংগ্রাম করো, তাহলে তোমাকে তোমাকে গুলি করে হত্যা করা হবে। আজকে যদি বাংলার মাটিতে এই দৃশ্য কায়েম হয়ে যায় যে জনগণকে হত্যা করে তারা ক্ষমতায় থেকে যায়, তাহলে এই দেশে আর জনগণের ক্ষমতা থাকবে না। আজকে যদি আমার ভাইকে হত্যা করে তারা পার পেয়ে যায়, তাহলে ভবিষ্যতে তারা আমাকে, আপনাকে, আপনাদের চারপাশের লোককে হত্যা করে পার পেয়ে যাবে। হত্যা কোনোভাবেই কাম্য না। আমার বাংলার মাটিতে, আমার স্বাধীন বাংলাদেশের মাটিতে কোনো হত্যা কাম্য না। দয়া করে ছাত্রদেরকে আর হত্যা করবেন না। কোন সাহসে ছাত্রদের উপর গুলি চালান? আমাদের সংবিধানে এরকম কোনো আইন নেই, এরকম কোনো রুলস নেই যে মানুষ ন্যায়ের জন্য অধিকার চাইতে গেলে যে গুলি করে হত্যা করা হবে। এরকম কোনো আইন আমাদের সংবিধানে নাই। আপনারা সাবধান হয়ে যান।
এদেশের মানুষ রক্ত দিতে জানে। আপনারা সবাই দেখেছেন একাত্তরে কত রক্ত ঝরেছে। আমরা বাঙালি জাতি রক্ত দিতে জানি। রক্ত আর ঝরাবেন না, রক্ত আর ঝরাবেন না। আর কোনো মানুষকে, কোনো আমার ছাত্র ভাইকে যেন বাংলার মাটিতে হত্যা করা না হয়। আপনারা সাবধান হয়ে যান। আমরা বাঙালি জাতি, আমরা রক্ত দিতে জানি। আপনি ভুলে যায়েন না, স্বৈরা শাসকের মতো এই বাংলাদেশে আপনি শাসন করে যাবেন। বাংলাদেশের মানুষ তা কোনোদিন মেনে নেবে না। অতীতেও কোনোদিন মেনে নেয় নাই, ভবিষ্যতে আর কোনোদিন মেনে নেবে না। অথচ সুন্দরভাবে জনগণের চিন্তা করেন, জনগণকে ভালোবাসেন। বাংলাদেশের মানুষকে এভাবে দাবিয়ে রাখতে পারবেন না। আমরা বাঙালি জাতি রক্ত দিতে জানি। তাই সাবধান করে দিচ্ছি আপনাদেরকে, আপনারা সুষ্ঠুভাবে তদন্ত করুন, কেন আমার ছাত্র ভাইকে হত্যা করা হয়েছে, কেন, তাদের কি কোনো অধিকার আছে, কোন কারণে? সুষ্ঠু তদন্ত করে যারা যারা আমার ছাত্র ভাইকে হত্যা করেছে তাদের সঠিক বিচার করতে হবে। ধন্যবাদ সবাইকে।